আসসালামু আলাইকুম, Janani Tailoring House এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা দেখাবো একটি রুমাল শার্ট ফ্রক জামা করব। কালো কাপড়ের ডিজাইন হবে এখানে। আর প্রথমে আমরা উল্টা পাশে গলাটা লাগাবো, তারপরে আমরা ভাও পাশে গলার ডিজাইনটা শুধু রাখবো। ভাও পাশে মানে ডিজাইনটা শেষ, আমরা আয়রন আয়রন করে নিচ্ছি। এখন আমরা উপর দিয়ে সেলাই দেব। এখন আমরা ব্যাক পার্ট বা পিছনের গলাটা আমরা করে নিচ্ছি। পিছনের গলাটা লাগায় নেবো বডির সাথে। এটা অবশ্যই ভাও পাশে লাগাতে হবে। পিছনের গলায় চেন হবে, একটু চেনটা মনোযোগ দিয়ে দেখবেন কীভাবে আমরা চেনটা লাগাই সেটা মনোযোগ দিয়ে দেখবেন। প্রথমে একটা সেলাই দিয়ে নিচ্ছি, তারপর আবার একটা সেলাই দিয়ে নিলাম একটা কাপড়ে, কাপড়টা আপনারা দেখতেছেন। এখন আমরা মাঝখান দিয়ে এটা কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর আমরা একটা ভাঁজ করে চেনের উপর দিয়ে, মানে নর্মাল চেন লাগার যে সিস্টেমটা, এই সিস্টেমে আমরা চেনটা লাগাচ্ছি। যেহেতু অনেক ডিজাইন, জামাটা লং অনেক, এই জন্য আমরা হয়তো ভিডিওটা পুরোপুরি দিচ্ছি না, কেটে কেটে দিচ্ছি। ভিডিওটা মন দিয়ে দেখবেন, যদি আপনারা এরকম জামা বানাতে চান অবশ্যই বানাতে পারবেন। এরপর আমরা সামন পাট আর পিছন পাট দুটো অ্যাটাচ করে নেব। আমরা গলাটা ভাঁজ করে নিচ্ছি, এটা অবশ্যই আপনারা দেখছেন। এখন আমরা পিছনের গলায় সেলাই দিয়ে নেবো, একবার সেলাই দিয়ে একটা নেবো। যেহেতু এটাতে আমরা হাতে সেলাই করব না, একবার সেলাই দিলাম আমরা চেনটা একুরেট। এখন আমরা সামনের পাটে ঝাড়ল তৈরি করব। প্রথমে আমরা কালো কাপড়ের হাফ ইঞ্চি পরিমাণ কালো কাপড়ের পাইপিং আমরা করব। হাফ ইঞ্চি পরিমাণ পাইপিংটা করব আমরা। পাইপিংটা করা শেষ। এরপর আমরা পাইপিংয়ের উপর দিয়ে একটা চাপ সেলাই দিছি। এরপর আমরা কুচি করব। কুচিটা একটু মন দিয়ে দেখবেন কিভাবে কুচিটা ধরতে হয় সেটা দেখবেন। কুচি ধরার কাছে আসলে আমরা কুচিটা প্রায় হাফ ইঞ্চি মতো কাপড় ভেতরে ঢুকায় কুচিটা করছি, এটা আপনারা খেয়াল করবেন। পরবর্তীতে আমরা আয়রন করে এটা ঠিক করে নেব। আপনি একটু মন দিয়ে দেখেন। দেখেন আমাদের আয়রন করা শেষ। এখন কত সুন্দর হয়েছে আমাদের ঝাড়লটা। এটা হবে আমাদের সামন পাটের ঝাড়ল। এখন আমরা সামন পাটের ঝাড়লটা লাগাই নিচ্ছি বডির সাথে। আয়রনটা আসলে একটু ধীরে সুস্থ করতে হবে। এই ডিজাইনটা করতে গেলে আসলে মূলত এটা আয়রনের ব্যাপারটাই বেশি, মানে এই সিস্টেমে ঝাড়ল বা এই সিস্টেমে কুচি যদি আপনারা করেন অবশ্যই আয়রনটা ভালোভাবে করতে হবে। আমাদের সামন গলা শেষ, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এখন আমরা হাতায় পাইপিং করব। আমাদের রুমাল হাতা, রুমাল হাতা, এটা এটাকে রুমাল হাতা বলে। তো রুমাল হাতা আমরা প্রথমে পাইপিং, চিকন পাইপিং করে নিচ্ছি। এরপর আমরা মুখে মুখে সেলাই দেবো, মানে চিকন পাইপিং রাখবো আমরা।
রুমাল হাতা, বিশেষ করে দেখবেন যে রুমাল হাতাটা যদি আপনারা কাটিং শিখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন যে কীভাবে রুমাল হাতা তৈরি করতে হয়, আমরা দেখাই দেবো। তো এখন আমরা পাইপিংয়ের মুখে মুখে সেলাই দিচ্ছি। আমরা এটা এক সুতা বা দেড় সুতা পরিমাণে এই পাইপিংটা করব, একদম চিকন পাইপিং যেটা বলে। প্রথমে আমরা সেলাই দিয়ে নিয়ে উপরে টপ সিন দিচ্ছি, আবার একটা সেলাই দেবো, ডাবল সেলাই দেবো এখানে আমরা। আমাদের রুমাল হাতা তৈরি করা শেষ। এখন আমরা স্লিপে হাতায় পাইপিং করব। মাইক হাতার মুখে পাইপিং হয় মুহুরিতে যেটা, সেই সেখানে পাইপিং করে আমরা উপর দিয়ে লাগাই নেবো। এটা সিম্পলভাবে আমরা উপর দিয়ে লাগাই নেবো। পাইপিং করা শেষ আমাদের। দেখেন আমাদের মাইক হাতাটা কত সুন্দর হচ্ছে। আসলে ভিডিওতে ওইভাবে দেখানো সম্ভব হয় না, তারপর আমরা যতটুকু পারছি আপনাদের উদ্দেশ্যে কিভাবে কি করতে হয় সেগুলো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা একটু মন দিয়ে দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। এখন আমরা বডির পাটে, সামন পাটে আমরা পাইপিং করব। হাফ বডিতে আমরা পাইপিংটা করে নিচ্ছি। প্রথমে আমরা কাপড়ে সেলাই দিয়ে নিয়ে পরবর্তীতে আমরা একটা বডির সাথে টপসিন দিয়ে দেবো। কট, এটা কট আমাদের সামনে একটা ডিজাইন হবে, সিম্পল ডিজাইন। কট বানায় নিয়েছি। কট ফিতা এটা আপনারা জানেন যেটা ওরপ কাপড় দিয়ে বানায় আবার উল্টাইতে হয়। এটা এই ডিজাইনটা আমরা মাঝখানে দেব। আমরা এটা আলগাভাবে বসায় নিচ্ছি, সামন পাটটা বডির পাটের সাথে বসায় নিচ্ছি। আর এবার আমরা মাঝখানে আমাদের ফুলের ডিজাইনটা আমরা এখানে বসাবো মিডল বরাবর। এখানে কিন্তু আমরা ডাবল সেলাই দিছি, এটা আপনারা খেয়াল রাখবেন। আর জামা আসলে ডাবল সেলাই দিলে ভালো লাগে, এক চাপে যদি সেলাইটা সোজাভাবে দেওয়া যায়। দেখেন আপনারা কত সুন্দর দেখা যাচ্ছে। এরপর আমরা সাইড মানে সাইডটা সেলাই দেব। সাইডে আমাদের যে মেজারমেন্ট আছে মেজারমেন্ট দাগ অনুযায়ী আমরা সেলাই দিচ্ছি। এরপর আমরা বেলটা লাগাই নেবো, এখানে ভিতর দিয়ে বেলটা লাগাবো। অবশ্যই সাইড মারার সময় বেলটা অবশ্যই লাগাতে হবে আপনাদের। মেজারমেন্টটা দেখে নিলাম, এই পাশে আমরা সেলাইটা এখন দিয়ে নেব। আবার কোমরের মাপটা দেখে নিচ্ছি। এখন আমরা হাতা জয়েন করছি বা স্লিপ জয়েন। স্লিপ জয়েন করতে অবশ্যই মিডল পয়েন্ট থেকে জয়েনটা করতে হবে। উল্টা উল্টা বডিতে ভাও পাট করে স্লিপ, তারপর ভেতরে ঢুকায় অবশ্য জয়েনটা দিতে হবে। এটা আপনারা অবশ্যই ভালো করে জানেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের Janani Tailoring House সাথেই থাকবেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের অনুপ্রেরণা আসলে আমাদের ভিডিও করতে ভালো লাগে বা উৎসাহিত করে। তা আপনারা অবশ্যই আমাদের আপনাদের ভিডিওটা কেমন লাগছে সেটা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।